এবং আমাদের আজকে মনস্বিতা মহিলা ডিগ্রি কলেজের অহংকার, গর্ব, অধ্যক্ষ, সম্মানিত অধ্যক্ষ স্যার AKM Kamruzzaman স্যারকে আমাদের মনস্বিতা মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমরা স্যারকে সামান্য একটু ফুল দিয়ে তাকে আমরা স্বাগত জানাবো, কারণ আমাদের সেই ধরনের কোনো প্রিপারেশন এরকম ছিল না বা এরকম নেই, তাৎক্ষণিকভাবে আমরা এটা আয়োজন করেছি। এবং আমাদের ভিতরে আরেকটা আনন্দের খবর হলো, আজকে আমরা ফারুক ভাই এবং সাধন ভাইয়ের মতো সাংবাদিকদেরকে আমরা এখানে পেয়েছি এবং তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই মহেন্দ্রক্ষণে। তো আজকে
তাদের কিছু দাওয়াত দিয়েছিলাম আমি অন্য একটা
হ্যাঁ, আমাদের স্যারের অন্য কাজ ছিল, কিন্তু যাই হোক, আমরা এই মহেন্দ্রক্ষণে, শুভক্ষণে তাদেরকে পেয়ে গেছি, এই জন্য আমরা নিজেদেরকে অত্যন্ত কৃতার্থ, ধন্য মনে করছি। এবং স্যারকে এখন আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে স্যারকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হবে এবং ফুলের তোড়া দিয়ে তাকে সম্মানিত করা হচ্ছে। এবং আমি সম্মানিত স্যারদেরকে অনুরোধ করবো, আপনারা এসে স্যারের হাতে ফুলের স্তবক বা ডালি তুলে দেওয়ার জন্য।